চলে এলাম আরেকটি নতুন ক্লাস নিয়ে। দেখো প্রিভিয়াস ক্লাসে আমরা নিজে করি 1.2 কমপ্লিট করেছি, দেখে না থাকলে তোমরা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে নেবে। তো আজকে পেজ নাম্বার 8 আমরা হচ্ছে এই ছকটা কিন্তু কমপ্লিট করব। দেখো ভগ্নাংশ বলেছে, দশমিক ভগ্নাংশ আর শতকরা, মানে ধরে ফেলো ভগ্নাংশ তোমাদের একটা দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে দশমিক ভগ্নাংশ কী করে নিয়ে যেতে হবে এবং সেখান থেকে শতকরা কী করে নিয়ে আসতে হবে সেটা আমরা বার করব। দেখো প্রথমটা তো করে দেওয়া আছে, দ্বিতীয়টা ক্ষেত্রে দেখো ভগ্নাংশ তো দেওয়া আছে, এখানটা দশমিক ভগ্নাংশ করতে হবে, শতকরা করতে হবে। আবার কোনোটাতে দেখতে পারো শুধু শতকরা দেওয়া আছে, শতকরা থেকে আমাকে দশমিক ভগ্নাংশ করতে হবে, সেখান থেকে আবার ভগ্নাংশ আনতে হবে। আবার এটাতে দেখো শুধু দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এখান থেকে আমাকে শতকরা করতে হবে, আবার ভগ্নাংশ করতে হবে। মানে আমাকে তিনটার মধ্যে কিন্তু রিলেট সম্পর্কটা কিন্তু আমাকে জানতে হবে কী করে কোনটা আসছে। দেখো আমি এই অনুযায়ী এই যে আমি খাতায় ছকটা কমপ্লিট করেছি, তো খাতাতেই আমরা কমপ্লিট করব। যেগুলো কালো দিয়ে লেখা আছে মানে এগুলো বইয়ে টোকা আছে, বাকিগুলো আমি তোমাদের সামনে করে করে দেখাবো। তো দেখো প্রথম অঙ্কটাই, প্রথমেরটাতে করে দেওয়া আছে, তারপরটা করছি 26 বাই দেখো 100 দেওয়া আছে, 26 বাই 100কে আমার কী করতে হবে, দশমিক ভগ্নাংশ আনতে হবে। দেখো 26 বাই 100, 100 মানে কি আমরা কি জানি, নিচে যতগুলো শূন্য, প্রথমে 26টা আমরা লিখে নিব, 26 লিখে নিলাম। এবার 26-এ দেখো নিচে কটা শূন্য আছে, দুটা শূন্য, দুটা শূন্যের জন্য আমরা কি জানি দুই ঘর আগে দশমিক হয়, দুই ঘর আগে দশমিক। খুব সহজ ছিল, আবার বলে দিই। দেখো প্রথমে উপরের সংখ্যাটা লিখে নিতে হয়, নিচে 100 যেহেতু আছে, 100 মানে 1 আর 0 থাকলে তবে এই নিয়মটা হবে। দেখো এখানে 1 আর 0 দেওয়া আছে, মানে কটা শূন্য, দুটো শূন্য, মানে দুই ঘর আগে দশমিক হয়ে গেল। শতকরা করবো, শতকরা করার নিয়ম হচ্ছে 100 দিয়ে গুণ। এখানে যদি আমরা 100 দিয়ে গুণ করি, এই ভগ্নাংশকে আমরা যদি 100 দিয়ে গুণ করি তাহলে কী হচ্ছে আমার 100 100 কেটে যাচ্ছে, তাহলে আমার শতকরা কত হচ্ছে 26 হয়ে গেল। দেখো আমরা পরেরটা করবো, দশমিক ভগ্নাংশ করতে বলছে। দেখো আবার একইভাবে 15, নিচে কত আছে 100, তাহলে প্রথমে 15 নম্বর সংখ্যাটা লিখে নেব, নিচে কটা শূন্য, দুটো শূন্য, দুই ঘর আগে দশমিক। দশমিকের আগে কিছু নেই, মানে শূন্য দিলে পারে ভালো হয়, দেখতে ভালো লাগে, দিলে পারেও হবে, না দিলেও হবে। আচ্ছা এরপর একটা দেখো শতকরা বলছে 81, শতকরা 81 থেকে আমাকে কী করতে হবে, দশমিক ভগ্নাংশ আনতে হবে। দেখো আমরা শতকরা করার জন্য আমাদের কী করতে হয়, 100 দিয়ে গুণ করতে হয়। দেখলাম আমরা 100 দিয়ে গুণ করলাম শতকরা করার জন্য। এবার শতকরা ওঠাতে গেলে আমরা জানি 100 দিয়ে কী করতে হয়, ভাগ করতে হয়। 100 দিয়ে ভাগ করলে দেখো আমার কত আসবে, আবার একইভাবে দেখো প্রথমে পুরো সংখ্যাটা উপরের সংখ্যাটা লিখে নেব, নিচে আছে 100, দু ঘর দুটো শূন্য মানে দু ঘর আগে দশমিক হয়ে গেল আমার অ্যান্সার। এবার এটাকে যদি ভগ্নাংশ করি 81 বাই 100, এটাই তাহলে আমার ভগ্নাংশ, ঠিক আছে। তারপরটা দেখো 3 বাই 5 দেওয়া আছে, এটা ভগ্নাংশ দেওয়া আছে, আমাকে দশমিক করতে লাগবে, তাহলে 3 বাই 5। দেখো আমরা নিচে কী আনবো, 100 আনার চেষ্টা করবো, তাই তো। দেখো 5কে যদি আমরা 20 দিয়ে গুণ করি, ওপর নিচে আমরা 20 দিয়ে গুণ করবো, ওপর নিচে কত দিয়ে গুণ করবো, 20 দিয়ে গুণ করবো। দেখো 5 কুড়ি কত হবে 100, আর উপরে 3 কুড়ি কত হবে 60। তাহলে দেখো উপরে তাহলে এই শূন্য এই শূন্য কাটা গেল, তাহলে 0.6 হয়ে যাচ্ছে আমার অ্যান্সার। বুঝতে পারলে? আমি 100 দিয়ে করলাম, তোমরা সরাসরি এটা ভাগ করে দেবে, 3কে 5 দিয়ে ভাগ করবে দশমিক নিয়ে, তাহলে ওইভাবে হয়ে যাবে। আমি এইভাবে শর্টকাটে আমার মনে হলো 100 নিচে করলে পারে তোমাদের 100 দিয়ে বোঝাতে হবে, 100 দিয়ে করলাম ইচ্ছা। এবার দেখো এটাকে শতকরা করতে হবে। শতকরা করার জন্য দেখো দেখবে বইয়ে 100 দিয়ে এখানে গুণ করাই আছে, তো আমরা সরাসরি শুধু কাটাকাটিটা করতে হবে। 5 কুড়ি 100, তাহলে 3 কুড়ি 60, তাহলে এটা হয়ে যাচ্ছে আমার অ্যান্সার, শতকরা 60%। তারপরটা দেখো একইভাবে 7/25, এটাকে কী করতে হবে, দশমিক করতে হবে। দশমিক করার জন্য আমরা কী কী বলছিলাম, নিচে 100 হলে পরে আমরা তাড়াতাড়ি দশমিক করতে পারবো। তো একইভাবে 25কে 100 করার জন্য কী করতে হবে, উপর নিচে 4 দিয়ে গুণ করবো। দেখো 4 25 100, 4 4 7 28, 4 25 100, তাহলে উপরের সংখ্যাটা পুরোপুরি লিখে দেবো, নিচে দুটো শূন্য মানে দু ঘর আগে দশমিক, হয়ে গেল আমার অ্যান্সার। একইভাবে ভগ্নাংশটা প্রথমে লিখে নেবো আগে শতকরা করার জন্য, 7/25। দেখো শতকরা করার জন্য আমরা বলে দিই শতকরা করার জন্য কত দিয়ে গুণ, 100 দিয়ে গুণ, এই যে 100 দিয়ে গুণ করলাম, 4 25 100, 4 7 28 হয়ে যাচ্ছে আমার শতকরা। তারপরে দেখো ভগ্নাংশ কত বলেছে, 7/15, 7/15 লিখে নিলাম। দেখো 7/15কে কিন্তু নিচে কোনোভাবে কিন্তু কোনো কিছু গুণ করে কিন্তু আমরা 100 আনতে পারবো না, তাহলে সরাসরি আমরা এখানে ভাগ করব 7/15। তাহলে এখানে আমরা ভাগ করি, দশমিক নিয়ে শুনে নিলাম। দেখো 15 3 15 35, 4 15 60, 4 15 60 যাচ্ছে তো 60, হাতে থাকছে কত 10। আবার এই দশমিকের জন্য কত একটা শূন্য নিব, আবার কত দিব তাহলে হচ্ছে এবার 6 15 90, থাকছে কত আবার 10, আবার এই 10-এর জন্য আবার শূন্য মানে 4.66 এরকম করে কি চলতে থাকবে। এটা হচ্ছে আমার তাহলে অ্যান্সার। মানে আমার যদি দিই তাহলে 0.46-এর মাথায় কি পৌনঃপুনিক, এটা হয়ে যাচ্ছে আমার অ্যান্সার। তারপরটা দেখো 7/15, এটাকে আমরা শতকরা করার জন্য কী করবো, 100 দিয়ে গুণ, 100 দিয়ে গুণ করলাম, 5 দিয়ে নিচে 5 দিয়ে কাটা যাচ্ছে, 3 5 15, আর 5 দিয়ে কাটলে 5 কুড়ি 100, তাহলে কত হচ্ছে তাহলে 7 দুগুণ 14 মানে 140/3, এটা হচ্ছে আমার শতকরা। পরেরটা দেখো 8/35 আছে, 8/35, এটাকে আমাকে কী করতে হবে, দশমিক করতে হবে। দশমিক করার জন্য নিচে কী বলছিলাম, 100 হলে দশমিক খুব তাড়াতাড়ি করা যায়, কিন্তু 35কে কিছু গুণ করে কি 100 করা যাবে? করা যাবে না। সেজন্য আমরা কী করব, তাহলে এখানটায় সরাসরি ভাগ করে দেব। 8 দশমিক নিয়ে শুনে নিলাম, 35 দুগুণ কত 70, ভাগ করলে আমার কত আসছে তাহলে 10, মানে বিয়োগ করলে আমার 10 থেকে 10, আবার দশমিকের জন্য একটা শূন্য ছিল, 35 দুগুণ 70, আবার 2 যাবে, আবার কত আসবে তাহলে এখানে 30, হ্যাঁ তো তার মানে 0.2, তারপরে আমার কত আসবে আবার দশমিকের জন্য একটা শূন্য, 2-এর পরে আরও কিছু সংখ্যা আসবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের দশমিক। আর ভগ্না শতকরা করলে কত হবে 8/35 গুণন 100, 100 দিয়ে আমরা এখানে যদি গুণ করি তাহলে কত আসছে, তাহলে 5 দিয়ে আমরা কাটলাম, 5 7 35 আর 5 20 100। দেখো উপরে কত হচ্ছে তাহলে 6 8 দুগুণ 16 মানে 160, আর নিচে কত হচ্ছে 7, এটা তাহলে আমার শতকরা। তারপরটা দেখো 0.25 দেওয়া ছিল, এটাকে কী করতে হবে, ভগ্নাংশ করতে হবে। দেখো 0.25, এই দশমিক উঠালে আমার কত থাকবে নিচে 100। আমরা তাহলে এখানে যদি কাটাকাটি করি, কাটাকাটি করবো, নাহলে এটাই আমার তাহলে ভগ্নাংশ। আর যদি কাটাকাটি করতে চাই তাহলে কাটাকাটি করবো, এটা না হয় রাখি। আর এখানে শতকরা করবো কত তাহলে 25 বাই কত 100 গুণন কত 100। শতকরা করার জন্য কী করতে হয়, 100 দিয়ে গুণ, ভগ্নাংশ আমরা কী করবো 100 দিয়ে গুণ করব। এই শূন্য এই 100 100 কাটলো, তার আমার কত হবে 25। তারপরটা দেখো একইভাবে 0.135 ছিল, দশমিক উঠাই দিলাম, তাহলে কত থাকবে তাহলে আমার একে দশমিকের জন্য একটা এক, আর দশমিকের কটা ঘর, একটা দুটা তিনটা ঘর, মানে এই যে একটা দুটা তিনটা, তার মানে কত তিনটা শূন্য, একটা দুটা, এই যে তিনটা শূন্য, ঠিক আছে। দশমিক উঠালাম একটা এক, দশমিকের পরে তিনটা সংখ্যা তিনটা শূন্য। এবার একইভাবে তাহলে উপরে কত আছে 135, দশমিক তো নাই, নিচে থাকছে কত 1000 গুণন এখানে কত 100 দিয়ে গুণ করবো শতকরার জন্য। দেখো এখানকার দুটা শূন্য, এখানকার দুটা শূন্য কাটা গেল, তাই তো? তাহলে এখানে কত থাকছে তাহলে 135, আর নিচে একটা শূন্য আছে, এক আর শূন্য থাকলে আমি কী করবো বলছিলাম দশমিক বসানো যাবে, ক ঘর আগে একটা শূন্য, তার মানে এক ঘর আগে দশমিক, তার মানে 13.5%, এটা হয়ে যাচ্ছে আমার অ্যান্সার। আর এই উত্তরটা তোমরা যদি বলো তাহলে এখানটা করে দেখতে হবে 8/35, এটাকে যদি আমরা করি তাহলে 80 দশমিক নিলে পারে, তাহলে 35 দুগুণ কত 70, এখানে যদি আমরা 2 দিই 10 হলো, তাহলে এখানে আবার তাহলে দশমিকের জন্য একটা শূন্য, 35 দুগুণ কত 70, 30 নিতে হবে শূন্য, এখানটা তাহলে নিব আমরা 9, 9 বার নিব না, তার আগেরটা নিব, মানে 8 বার নিব। 5 8 40-এর 0 হাতে থাকে কত 4, 3 8 24 আর 4 28, আবার থাকছে 20, 20-র জন্য এখানটা শূন্য নিলাম, কতবার যাবে এবার তাহলে 6 বার যাবে, 6 বার দিয়ে দেখি, 6 না হলে 5 বার যাবে, একবার 2.28 করে রাখলে পারেই হবে আমার এখানটায়, মানে 2.2-এর পরে 8 আসছে, তাহলে সেজন্য আমরা 2.28 8-এর জন্য এখানটা আমরা কী করতে পারবো 0.23 লিখতে পারবো এখানটায় 2, তাহলে এখানে 8 যেহেতু 8কে আমরা অ্যাপ্রক্সিমেট কি লিখতে পারবো 0.23। বুঝতে পারলে? এই ছিল তোমাদের আজকের অঙ্ক, আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারলে। কোথাও কোনো যদি অসুবিধা হয় তাহলে তোমরা আবার একটু ভিডিওটা রিপ্লে করো, তাহলে কিন্তু বুঝতে পারবে। আমি কিন্তু সম্পূর্ণরূপে বোঝানোর চেষ্টা করেছি। দেখা হচ্ছে পরে ক্লাসে। আমরা এরপরে করব নিজে করি, নিজে করি তো আমরা এর আগে করলাম 1.2, এখন আমরা কষে দেখি এরপরের দিন করব কষে দেখি 1.2, কষে দেখি 1.2 কিন্তু আমরা এরপরে করব। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকো এবং ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, চলো গুড বাই।